সকলকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল bipasbd-তে। আজ পহেলা এপ্রিল দু হাজার পঁচিশ মঙ্গলবার। এখন সন্ধ্যা সাতটা বাইশ মিনিট। আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কয়েকটি অনলাইনের প্রধান প্রধান শিরোনামগুলো। প্রথম আলো তারা অনলাইনে প্রধান শিরোনাম করেছেন, ঈদের দিন রান্না করতে গিয়ে নতুন শাড়িতে আগুন, দগ্ধ গৃহবধূ হাসপাতালে মৃত্যু। এছাড়াও নেত্রকোনায় ছাত্রীকে উত্ত্যক্তের প্রতিবাদ করায় স্বজনকে গলা কেটে হত্যার চেষ্টা। এছাড়াও ছিনতাইকারীদের হাতে খুন হওয়া দুইজনের পরিবার দিশেহারা, একটি রিপোর্ট করা হয়েছে। প্রথম আলো আরও শিরোনাম করেছে, লন্ডনে ঈদের জামাতে প্রকাশ্য দেখা গেল হাসান মাহমুদকে। এছাড়াও মিয়ানমারে ভূমিকম্পে নিহতের সংখ্যা বেড়ে সাতাইশশো। ঢাকা পোস্ট তারা শিরোনাম করেছে, বাংলাদেশ নিয়ে নিউ ইয়র্ক টাইমের প্রতিবেদন মিসলিডিং। এছাড়াও সেভেন সিস্টার নিয়ে কি বলেছেন ডক্টর ইউনূস, ভারতের তোলপাড় কেন, একটি রিপোর্ট করা। এছাড়াও স্টারলিংক আসছে বাংলাদেশে, দাম কত, কিভাবে পাওয়া যাবে সেই বিষয়টি রিপোর্ট তারা করেছে। এছাড়াও মিয়ানমারে ভূমিকম্পে প্রাণহানি ছাড়ালো সাতাইশশো। এছাড়াও চীনের সফর বর্তমান সরকারের একটি বড় সাফল্য, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন। এপ্রিলে তীব্র তাপদাহের আভাস, হতে পারে ঘূর্ণিঝড়, সেই রিপোর্টটিও ঢাকা পোস্ট করেছে। এছাড়াও আশুলিয়ায় আশাশুনিতে তলিয়ে গেছে ঘরবাড়ি, হাজারো পরিবারের চুলো জ্বলেনি। যমুনা television তাদের অনলাইনে শিরোনাম করেছে, মাদারীপুরে তিন মোটরসাইকেলের সংঘর্ষে চারজন নিহত। এছাড়াও প্রধান উপদেষ্টার কথার ভিত্তিতে চলতি বছরে ভোটের প্রত্যাশা বিএনপির। এছাড়াও ঈদের ছুটিতে পর্যটন স্পটগুলো পর্যটনে মুখর। এছাড়াও গুম গুম খুন রাজনৈতিক সিদ্ধান্ত হয়েছিল, উপদেষ্টা মাহফুজ বলেছেন। সুনামগঞ্জে দুই পক্ষের সংঘর্ষে পঁচিশ জন আহত, এটি শিরোনাম তারা করেছে। নাটোরে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে নববিবাহিত যুবকের মৃত্যু। হবিগঞ্জে সালিশি বৈঠকে দুই পক্ষের সংঘর্ষ, আহত অন্তত চল্লিশ। গোপালগঞ্জে জমি নিয়ে দুই পক্ষের সংঘর্ষ, আহত বিশ। এছাড়াও আর টিভি অনলাইন তারা শিরোনাম করেছে, আওয়ামী লীগ মাফিয়া ছিল, তাদের রাজনৈতিকভাবে দাঁড়াতে দেব না, উপদেষ্টা মাহফুজ বলেছেন। এছাড়াও এপ্রিলে তীব্র তাপদাহ, ঘূর্ণিঝড়ের আভাস। সংস্কার ও নির্বাচন আলাদা জিনিস, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন। এছাড়াও মিয়ানমারে ভূমিকম্পে প্রাণহানি ছাড়ালো সাতাশশো, এখনো ভবনের নিচে অনেকে। ইসরায়েলে হামলায় দশ দিনে গাজায় নিহত তিনশো বাইশ শিশু, জাতিসংঘ বলেছেন। এছাড়াও মাদারীপুরে তিন মোটরসাইকেল সংঘর্ষে চারজন নিহত। চলন্ত অবস্থায় দুই মোটরসাইকেলের চালকের গল্প, নিহত দুই। থানায় জিডি করলেন ভোক্তা অধিকারের আব্দুল জব্বার মণ্ডল। ভূমিকম্পে বিধ্বস্ত মিয়ানমারে দ্বিতীয় দফায় ত্রাণ পাঠালো বাংলাদেশ। তো এই ছিল কয়েকটি প্রধান প্রধান গণমাধ্যমের অনলাইনের শিরোনাম। তো অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।